বন্ধুরা, ভাবুন তো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের চাবাহার বন্দরের বিশেষ ছাড় তুলে নিলেন, তাহলে কি হবে? ভারতের বহু বছরের কৌশলগত বিনিয়োগ কি মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে? আফগানিস্তান থেকে শুরু করে রাশিয়া, ইউরোপ পর্যন্ত যে স্বপ্নের বাণিজ্য করিডোর, সেটি কি ভেঙে পড়বে? আর চীন কি এর ফলে আরও শক্তিশালী হয়ে উঠবে ভারত মহাসাগরে? আজকের ডকুমেন্টারিতে আমরা এমনই এক চমকপ্রদ ঘটনাকে কেন্দ্র করে আলোচনা করব। চাবাহার বন্দর, মার্কিন নিষেধাজ্ঞা, ভারতের কৌশলগত স্বপ্ন এবং আঞ্চলিক ভূ রাজনীতি। এটি কেবল একটি বন্দর নয়, এটি যেন এক আঞ্চলিক শক্তির খেলা বা গ্রেট গেম, যেখানে ভারত, ইরান, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন, রাশিয়া সবাই একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। চলুন প্রথমেই দেখি সংকটটা কোথা থেকে শুরু হলো। 2018-তে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে তার বিখ্যাত ম্যাক্সিমাম প্রেশার পলিসি ঘোষণা করেন, তখন গোটা দুনিয়া টালমাটাল হয়ে উঠেছিল। আমেরিকা ইরানের তেল রপ্তানি, ব্যাংকিং লেনদেন, এমনকি আন্তর্জাতিক বাণিজ্যের উপর কঠোর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল। কিন্তু একটি জায়গায় ভারতকে বিশেষ ছাড় দেওয়া হয়েছিল, চাবাহার বন্দর। কেন? কারণ আমেরিকা জানত চাবাহার বন্দরের মাধ্যমে ভারত আফগানিস্তানে মানবিক সাহায্য পাঠাচ্ছে, আর আফগানিস্তান তখন মার্কিন সেনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র ছিল। তাই যুক্তরাষ্ট্র ভেবেছিল, ঠিক আছে, এইটুকু ছাড় দেওয়া যাক। কিন্তু এবার পরিস্থিতি পুরো বদলে গেছে। 2025-এর 19 সেপ্টেম্বর আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট ঘোষণা করল, চাবাহার বন্দরের বিশেষ ছাড় প্রত্যাহার করা হচ্ছে এবং নতুন নিয়ম 29 সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই বিবৃতি দেখেছি, এর প্রভাব পরীক্ষা করে দেখছি। কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রভাব কতটা গভীর হতে পারে? বন্ধুরা, ভারতের কাছে চাবাহার বন্দর শুধু বাণিজ্য কেন্দ্র নয়, এটি যেন এক লাইফলাইন, এটি কৌশলগত অস্ত্র, পাকিস্তানকে বাইপাস করার পথ। ভারতের সামনে সবথেকে বড় সমস্যা হলো পাকিস্তান। আমরা যদি আফগানিস্তান বা মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য করতে চাই, তাহলে পাকিস্তানের মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু দিল্লি ইসলামাবাদের সম্পর্ক তো বরাবরই শত্রুতা ভাবনাপূর্ণ। চাবাহার সেই অচলাবস্থাকে ভেঙে দিয়েছে। এই বন্দর দিয়ে ভারত সরাসরি ইরান হয়ে আফগানিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান পর্যন্ত পৌঁছতে পারে পাকিস্তানের জমি ব্যবহার না করেই। চাবাহারের মাধ্যমে ভারত ইতিমধ্যেই আফগানিস্তানে গম ও নানা প্রয়োজনীয় সামগ্রী পাঠিয়েছে। এটি শুধু বাণিজ্য নয়, এটি মানবিক হাতিয়ার। যখন তালিবান, দারিদ্র্য আর যুদ্ধ আফগানিস্তানকে বিধ্বস্ত করছে, তখন চাবাহার ভারতের জন্য মানবিক শক্তি প্রদর্শনের সুযোগ দিয়েছে। চাবাহার যুক্ত হয়েছে একটি বিশাল আন্তর্জাতিক প্রকল্পের সঙ্গে, International North South Transport Corridor. এই করিডর ভারত থেকে ইরান হয়ে রাশিয়া ও ইউরোপ পর্যন্ত পণ্য পৌঁছে দেবে। বিশ্লেষকদের মতে এর ফলে পরিবহন সময় 40% কমে যাবে, খরচ 30% কমে যাবে। এখন আসুন সবচেয়ে রোমাঞ্চকর পয়েন্টে। চাবাহার বন্দর অবস্থিত পাকিস্তানের গোয়াদার বন্দরের মাত্র 140 কিলোমিটার দূরে। গোয়াদার নিয়ন্ত্রণ করছে চীন, তার বিখ্যাত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে।
অতএব চাবাহার ভারতের কাছে যেন চীনের মোকাবিলার একটি অস্ত্র। যদি ভারত এই বন্দর নিয়ন্ত্রণে রাখে, তাহলে আরব সাগরে চীনের ক্রমবর্ধমান আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারবে। বন্ধুরা, এখন আমরা দেখি ভারত কতটা বাজি ধরেছে এই খেলায়। প্রথম প্রস্তাব আসে 2003-এ, যখন ভারত চাবাহার উন্নয়নের উদ্যোগ নেয়। এরপর বহু ওঠানামা আলোচনার পর অবশেষে 13ই মে 2024-এ ভারত ও ইরান একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী ভারতীয় সংস্থা ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড 10 বছরের জন্য চাবাহারের শহীদ বেহিস্তি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পায়। ভারত প্রতিশ্রুতি দেয় প্রায় 120 মিলিয়ন ডলার সরাসরি বিনিয়োগ এবং আরও 250 মিলিয়ন ডলারের ক্রেডিট লাইন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটাই ভারতের ইতিহাসে প্রথমবার কোনো বিদেশি বন্দরে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ নেওয়ার ঘটনা। অর্থাৎ এটি ভারতের জন্য একটি বিশাল কৌশলগত জয়। কিন্তু ট্রাম্পের নিষেধাজ্ঞার সিদ্ধান্তের ফলে সেই জয় কি এখন পরাজয়ে পরিণত হতে চলেছে? আমেরিকা বলছে এই সিদ্ধান্ত ইরানের অবৈধ অর্থনৈতিক কাঠামো ভেঙে দেওয়ার জন্য। তাদের অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এবং হামাস, হিজবুল্লাহ, হুতিদের মতো গোষ্ঠীকে অর্থ দিচ্ছে। কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে প্রভাব ভয়ঙ্কর হতে পারে। 1, বিনিয়োগের ঝুঁকি, 120 মিলিয়ন প্লাস 250 মিলিয়ন ক্রেডিট লাইন এখন অনিশ্চিত। 2, আইপিজিএল নিষেধাজ্ঞায় পড়তে পারে, যার মানে ভারতীয় সংস্থা আন্তর্জাতিক আর্থিক লেনদেন থেকে বাদ পড়তে পারে। 3, বাণিজ্যে বাধা, আন্তর্জাতিক ব্যাংক, বীমা সংস্থা, শিপিং কোম্পানি সবাই ভয় পেয়ে পিছিয়ে আসতে পারে। 4, পরিকাঠামোতে আঘাত, চাবাহার জাহেদান রেল লাইন সহ উন্নয়নমূলক প্রকল্প আটকে যেতে পারে। 5, চীনের সুবিধা, চাবাহার দুর্বল হলে গোয়াদার শক্তিশালী হবে, আর সেটা চীনের জন্য কৌশলগত লাভ। এখন প্রশ্ন, ভারত কিভাবে এই সংকট সামলাবে? 1, দায়িত্ব নিয়ে ভারসাম্য বজায় রাখা। 2, নিজস্ব স্বাবলম্বী নীতির প্রশ্ন। 3, বিনিয়োগ যেন ঝুঁকিতে না পড়ে সেদিকে নজর। ভারতের সম্ভাব্য পদক্ষেপ হতে পারে মানবিক সাহায্যের জন্য বিশেষ ছাড় চাইতে পারে, ডলারের বদলে অন্য মুদ্রা ব্যবহার করতে পারে, রুবল, রিয়াল বা ইউয়ান, পশ্চিমী ব্যাংকের বদলে অপশ্চিমী ব্যাংক ব্যবহার করতে পারে, মধ্য এশিয়ায় পৌঁছানোর বিকল্প রুট খুঁজতে পারে। চাবাহার কেবল ভারত, আমেরিকা, ইরানের গল্প নয়, এটি আসলে গোটা অঞ্চলের একটি ভূ রাজনৈতিক দাবার বোর্ড। চীন ও পাকিস্তান চায় গোয়াদারকে সফল করতে, রাশিয়া চায় আইএনএসটিসি এর মাধ্যমে ভারতীয় পণ্য নিজের ভূখণ্ডে আনতে, মধ্য এশিয়া চায় ভারত মহাসাগরে প্রবেশাধিকার, আর আমেরিকা চায় ইরানকে চাপে রাখতে। চাবাহার তাই হয়ে উঠেছে একটি বন্দর নয়, বরং মহাশক্তিগুলির দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, তাহলে প্রশ্ন হল, চাবাহার কি ভারতের স্বপ্ন ভেঙে দেবে, নাকি ভারত নতুন কোনো কৌশলী চাল চালবে যাতে বিনিয়োগও রক্ষা পায়, আবার আমেরিকার সঙ্গেও সম্পর্ক নষ্ট না হয়? এই উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু একটি কথা নিশ্চিত, চাবাহার শুধু একটি বন্দর নয়, এটি হলো ভারতের ভূ রাজনীতির পরীক্ষা। এখানে ভারতের প্রতিটি পদক্ষেপ আগামী দশকের আঞ্চলিক রাজনীতি নির্ধারণ করবে।